আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ভূমি আপিল বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তবে এই সার্কুলারে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং অনার্স সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তবে কোন কোন পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ভূমি আপিল বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বপ্রথম যেই পদটি আলোচনা করব সেটা ক্রমিক নম্বর 6, পদের নাম অফিসার। এই পদের বেতন 20তম গ্রেডে প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 4টি। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তারপর হচ্ছে পদের নাম ডেসপাস রাইডার। এই পদের বেতন 18তম গ্রেডে প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম ড্রাইভার, গাড়ি চালক। পদের সংখ্যা হলো 4টি। বেতন প্রদান করা হবে 16তম গ্রেডে। অষ্টম শ্রেণী বা JSC পাশ হলে আবেদন করতে পারবেন। তবে হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কেশিয়ার পদে একজন জনবল নিয়োগ করা হবে। 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। এই পদের বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 1। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বনিম্ন লাইব্রেরি লাইসেন্স সার্টিফিকেটধারী হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আপনার 4 জন জনবল নিয়োগ করা হবে। 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি আপিল বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 1/4/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে আরেকটু বিষয় আপনাদেরকে জানিয়ে দিই। ক্রমিক নম্বর 1 নং পদের জন্য শুধুমাত্র বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বাকি সকল প্রার্থীর জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন কিভাবে করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে তাও জানিয়ে দেওয়া হবে।
সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা অনলাইনে এই সার্কুলারে আবেদনটি করতে চান তারা অবশ্যই lab.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো 20/5/2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো 26/6/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, ভূমি আপিল বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর তারপর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে সার্কুলার পত্রে, সেটা আপনারা দেখে নেবেন। প্রথমে তো টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে কিভাবে টাইপ করবেন এবং কি লিখে SMS করবেন তা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। তার প্রথমবার SMS প্রেরণ করার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে একটি ফিরতি SMS প্রেরণ করা হবে, সেখানে একটি পিন নম্বর দেওয়া হবে। তারপর দ্বিতীয়বার সেই মেসেজটি ফলো করে আপনি মেসেজটি সেন্ড করবেন। সেন্ড করার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS এ জানিয়ে দেওয়া হবে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর যদি আপনি আবেদন ফি প্রদান না করেন তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। তাই যারা ভূমি আপিল বোর্ডের এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই আবেদনপত্র সাবমিট করার 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম থেকে আবেদন ফি প্রদান করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।